আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে বেশ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে, এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনার কোনো কঠিন মুসিবত, বিপদ আপদ, কোনো হাজত, কঠিন কোনো হাজত যেটা আপনার পূর্ণ হচ্ছে না, মাত্র তিন দিনের মধ্যে ওই হাজতটি পূর্ণ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ওইরকম যদি দৃঢ় ইয়াকিন আপনারা রাখতে পারেন তাহলে এই আমলটি আপনারা করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর ইয়াকিনের মধ্যে যদি থাকে ডুপ্লিকেট মিক্সার ইয়াকিন, যে হতে পারে নাও হতে পারে, তাহলে ওইরকম ইয়াকিন নিয়ে আপনি তিন দিন কেন তিনশো বছর আমল করে কোনো উপকার পাবেন বলে মনে হচ্ছে না। আসল হচ্ছে ইয়াকিন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। ও ইন্নামাল ইমরিম মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সে সেরকমই প্রতিদান পাবে। আপনার নিয়তটা যদি খালিস হয়, নিয়তটা যদি সঠিক হয়, তাহলে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ, মিস নেই, ফল পাবেন। আর নিয়তটা যদি এরকম হয় যে অনেক আমল করছি ফল পাচ্ছি না, আচ্ছা যেহেতু সে এটা বলছে করে দেখি হয় কি না, এটা আপনি করবেন না, কারণ সময় আপনার নষ্ট হবে অযথা, কোনো কাজ হবে না। আর যদি এটা মনে করেন যে আল্লাহ তাআলার প্রতিটি সিফত নামের একাধিক ফজিলত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সবগুলো নাম বরকতময় ফজিলতপূর্ণ নাম, এগুলো যদি আমরা আমল করি, আমি যদি এগুলো আমল করি, অবশ্যই এটা থেকে আমি ফল পাবো, আমাকে ফল পেতেই হবে, আল্লাহ তাআলা অবশ্যই আমাকে ফল দেবেন। যদি এরকম আপনার ইয়াকিন দৃঢ় বিশ্বাস থাকে তাহলে আপনি আমল করবেন এবং ফল পাবেন। ঠিক আছে, আমলটা লম্বা চূড়া কোনো আমল নয়, একদম সহজ সংক্ষিপ্ত আমল, চাইলে সবাই করতে পারবেন। এটা যে কোনো দিন থেকেও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমলে আপনার কাজ হয়ে গেছে, আমল বাদ দিয়ে দিবেন, ওইরকম নিমক হারামি করবেন না, না হয় আপনি আবার হঠাৎ চিবায় ঢুকতে পারেন। ঠিক আছে, কাজেই আমলের দ্বারা আপনি যখন ফল পাবেন তখন আমল চালিয়ে যাবেন। হয়তো বেশি আমল করতেন, কম আমল করবেন, কম আমল করতে করতে এক সময় আপনি বেশি আমল করতে পারবেন, তখন আমল করতে তৃপ্তি পাবেন। এখন যে আমল করবেন এটা তো বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, আপনার কোনো হাজত পূর্ণ হওয়ার জন্য। কিন্তু হাজত পূর্ণ হওয়ার পরে যেহেতু আল্লাহ তাআলা আপনার হাজত পূর্ণ করাইছেন, ওই যে একটু আগেই তো আমল তো করছেন আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে, তাই না? তো দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার উপর আমল, আল্লাহ তাআলার উপর ভরসা নিয়ে আমল করছেন, তাহলে যখন আপনার কাজ আল্লাহ তাআলা করাইছেন তখন তো আল্লাহ তাআলাকে আপনি খুশি করবেন, তাই না? তো আল্লাহ তাআলাকে তো আপনি আর টাকা কয়টা দিয়ে খুশি করবেন এরকম তো না। আপনি আল্লাহ তাআলার আমল করবেন, আল্লাহ তাআলা হালাল হারাম মেনে চলবেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন। ঠিক আছে, কোনো মানুষ যদি আমাদের হেল্প করে তাহলে আমরা যতটুকু পাই তাকে হেল্প করি, তাকে আমরা খুশি করি, মুখের দ্বারা হোক, হাতের দ্বারা হোক, অর্থ সম্পত্তি দিয়ে হোক। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা যে আপনাকে একটা কাজকে সম্পাদন করাইছেন, আল্লাহ তাআলাকে আমলের দ্বারা আল্লাহ তাআলাকে খুশি করাবেন, তাহলে দেখবেন আপনার ওইরকম হাজত আরো পূর্ণ হতে থাকবে, একটার পর একটা হাজত পূর্ণ হতে থাকবে, দেখবেন। কারণ যেহেতু আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে, অর্থাৎ হাজত আপনার হাজত পূর্ণ হচ্ছে না, আমল করছেন পূর্ণ হয়ে গেছে হাজত, আমল ছেড়ে দিবেন, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আযাবের জন্য অপেক্ষা করুন, আযাব আসতেছে।
আর যদি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন, লা আযীদান্নাকুম, যদি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন তাহলে আপনার আপনাকে আরো বাড়িয়ে দেওয়া হবে, নিয়ামত আরো বৃদ্ধি করে দেওয়া হবে। নিয়ামত কি? আপনার হাজত যেগুলো আছে আরো বৃদ্ধি হবে, ঠিক আছে? সেই জন্য যেটাই আপনি পাবেন এই আমল করবেন, করার পরে আপনার উদ্দেশ্য যখন পূর্ণ হয়ে যাবে, তিন দিনের ভিতরে উদ্দেশ্য পূর্ণ হলে চার নম্বর দিন আপনি আমল করতে থাকবেন। হয়তো এটা করবেন না, অন্য আমল করবেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী আখেরাত সামনে আসতেছে, ওইখানে গেলে কি হবে? দুনিয়াতে একবার কষ্ট আবার সুখ এরকম আছে, কিন্তু এখানে যদি আপনি কষ্টের মধ্যে পড়ে যান তাহলে তো আর কতদিন পরে সুখে পড়বেন? আর এই কষ্ট কি সহ্য করার মতো? একটু কল্পনা করে দেখিয়েন কিভাবে কি করবেন, দুনিয়াতে কি করবেন, কয়টা বিল্ডিং করবেন, আর কত কিছু কল্পনা কল্পনাতেই থেকে যায়। কল্পনা করতে করতেই কত সময় আমাদের নষ্ট হয়। কিন্তু পরকাল নিয়ে এরকম কি কল্পনা আমরা করেছি? একটু কল্পনা করে দেখিয়েন, যদি আপনি পাঁচ মিনিটের জন্য পরকালে আযাবের মধ্যে পড়েন, সহ্য করতে কি পারবেন? কিন্তু পড়তেই হবে। যদি গুনাহগার হয়ে আমরা যাই তাহলে তো পড়তেই হবে। কেমনে সামাল দেবো ওইটা? ওইটাও একটু চিন্তার ফিকিরের প্রয়োজন, একটু নয়, ওইটা আসল চিন্তা ফিকিরের প্রয়োজন। তো যাই হোক, এখন যে আমল সেটা হচ্ছে ইয়া ওয়াহাবু। এটা যদি আপনি মাত্র তিনশত বার পাঠ করেন কিবলামুখী হয়, ঠিক আছে, কিবলামুখী হয়ে মাত্র তিনশত বার পাঠ করেন। এটা পাঠ করার নিয়ম হচ্ছে আপনি অজুর সহিত সেজদায় যাবেন। প্রথমে অজু করলেন, অজু ছাড়া কিন্তু সেজদা দেওয়া এটা দিলে কাফির হওয়ার সম্ভব, কাফির হয়ে যাবেন। অজু ছাড়া সেজদা যদি দেন, আল্লাহ তাআলাকে সেজদা দিবেন, অবশ্যই অজুর সহিত সেজদা দিতে হবে। অজু অবস্থায় সেজদা দিবেন, দুটি সেজদা দিবেন। দুটি সেজদাতে যেরকম আমরা নামাজে সুবহান রাব্বিয়াল আলা পাঠ করি এরকম পাঠ করবেন, বসবেন, তারপরে আবার সেজদায় যাবেন, তারপরে বসবেন, তারপরে আবার সেজদায় যাবেন, তারপরে আবার যখন বসবেন, বসার পরে আপনি ইয়া ওয়াহাবু এটা আপনি ইয়া ইয়া ওয়াহাবু এটা আপনি তিনশতবার পাঠ করবেন। তিনশতবার পাঠ করার পর আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনার যে হাজত রয়েছে ওই হাজতটা পূর্ণ হবে ইনশাআল্লাহ, যদি আপনার বৈধ হাজত হয়ে থাকে। আর অবৈধ যদি হাজত হয় তাহলে আল্লাহকে আপনি সেজদা করছেন, অজু করছেন, আল্লাহর কাছে সেজদার সেজদা দিয়ে আল্লাহর কাছে চাইতেছেন, একটু মনে রাখবেন অবৈধ কাজকে আল্লাহ তাআলা হারাম করেছেন, আর ওই হারামের জন্য আল্লাহ তাআলার কাছে চাইতেছেন। আপনার মতো নরপশু কি আর দুনিয়াতে কেউ আছে? নাই। অনেকে অবৈধকে অবৈধই মনে করে না, বুঝানোর পরেও বুঝে না। অনেকে সুন্দর মতো বুঝে, মানে কিবা না মানে সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু বুঝ মানে খুব সুন্দর। অনেকের সাথে আরো দশ মিনিট তর্ক করতে হয়, বোঝানোই সম্ভব না, বলে যে এটা বৈধ। বিয়ে হয়ে গেছে একজনের, এখন সে চাইতেছে আবার বিয়ে আবার সে বিয়ে করতে, এক গরু কয়বার জবাই হবে? তো এরকম কোনো কিছু হবে না। অবশ্যই সৎ উদ্দেশ্য নিয়ে আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। এটা সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে মেইন যে কথাগুলো, এর বাহিরে আপনি কোনো কিছু করতে হবে না। প্রশ্ন যদি আপনি করেন, আমি যদি এই ভিডিওটা একদিন লম্বা করে বলি, তারপরেও আরো যত বেশি লম্বা করবো তত বেশি প্রশ্ন জাগবে। সেই জন্য যতটুকু বলবো এতটুকু করলেই হবে। আপনি সেজদা দিবেন মোট তিনটি, তো সেজদা অবশ্যই ওজুর সহিত দিতে হবে। প্রথমে সেজদা দিবেন, সুবহানা রাব্বিয়াল আলা পড়বেন, তারপরে উঠবেন, অর্থাৎ বসবেন, আবার সেজদা দিবেন, সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, আবার বসবেন, আবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। তারপরে যখন তৃতীয় সেজদাদের শেষে যখন বসবেন তখন তিনশতবার ইয়া ওয়াহাবু পাঠ করবেন। পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, যেটা চাইবেন, যে হাজত নিয়ে চাইবেন ইনশাআল্লাহ আপনার হাজত যদি বৈধ হয়ে থাকে তাইলে বৈধ হাজত আপনার অবশ্যই পূর্ণ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।